আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন, ওয়াজ করতেন, সাহাবায়ে কেরামের মধ্যে এত বেশি আদব ছিল, তারা একদম চেহারাকে নিম্নগামী করে বসে থাকতেন, নিচের দিকে নজর দিয়ে বসে থাকতেন, এমনভাবে বসে থাকতেন মনে হইতো যেন এটা একটা মরা গাছের ডালা। সুবহানাল্লাহ। ডাইনেও তাকাইতেন না, বামেও তাকাইতেন না, সামনেও না, পিছনেও না, এমনভাবে আদবের সাথে বসে থাকতেন। আল্লাহর হাবিব যদি, নূর নবী যদি কোনো প্রশ্ন করতেন, তাইলে সাহাবায়ে কেরাম নজর উপরের দিকে দিয়ে তারপরে আমার নূর নবীর প্রশ্নের জবাব দিতেন। সুবহানাল্লাহ। আবু বকর চিন্তা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বরে বসা যাবে না, সিঁড়িতে বসা যাবে না। উমর চিন্তা করেছে আবু বকরের সিঁড়িতে বসা যাবে না। ওসমান চিন্তা করেছে উমরের সিঁড়িতে বসা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আদবে ভরপুর ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী এবং রসুলদের মধ্যে আদব ছিল, আমার নূর নবীর মধ্যে কত আদব ছিল, কত কি পরিমাণ তাওয়াজু ছিল আপনি কল্পনা করতে পারবেন না। আমার নবী যখন হাঁটতেন, আমার নবী যখন চলতেন, নিচের দিকে তার নজর থাকতো। আমার নবী যখন হাঁটতেন তখন একটু নিচের দিকে, একটু নিচের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। মনে হইতো আমার নবীর আদবের কারণে তিনি উপরের দিকে তাকাতে পারছিলেন না। আদবে ভরপুর ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, সমস্ত নবী রসুলেরা আল্লাহর কাছে যখন দোয়া করেছেন সেখানেও আদব প্রদর্শন করেছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেছেন, ওয়া ইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন। ও দুনিয়ার মানুষেরা, আমি যখন অসুস্থ হয়ে পড়ি, আমি যখন অসুস্থ হয়ে যাই, তিনি আল্লাহ আমাকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই কথা তো বলতে পারতেন যে আল্লাহ আমারে অসুস্থ করে দিছে, আল্লাহ ভালো করে, এইভাবে বলতে পারতেন। কিন্তু না, ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থতার যে অবস্থাটা নিজের দিকে মনসুব করলেন, ইশারা করলেন, আর সুস্থতার কথাটা আল্লাহর দিকে ইশারা করলেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, আল্লাহর দরবারে নবী রসুলেরা যখন দোয়া করতেন তাদের দোয়ার মধ্যে সর্বোচ্চ আদব পাওয়া যাইত। যেমন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে 18 বছর অসুস্থ থাকার পরে আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহকে বলেছেন, আল্লাহ আমারে তো রোগে পাইছে, আর তুমি হইল আরহামুর রাহিমিন, দয়ার সাগর, মায়া তোমার কাছে কোনো অভাব নাই। বলেন সুবহানাল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম ইচ্ছা করলে কথা বলতে পারতেন, আল্লাহ তুমি আমারে অসুস্থ বানাইছো, তুমি আমারে সুস্থ করে দাও, আমি অসুস্থ হয়ে গেছি, তুমি আমারে সুস্থ করে দাও। এইভাবে আল্লাহর কাছে চাইতে পারতেন। এইভাবে যদিও চাওয়া কোনো অপরাধ না। তারপর আইয়ুব কত সুন্দর করে চাইলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আমারে রোগে পাইছে, তোমার দয়ার তো কোনো সীমা নাই। আমার আল্লাহর কি বুঝতে বাকি আছে যে আইয়ুব আলাইহিস সালাম আমার কাছে সুস্থতা ভিক্ষা চেয়েছেন? এটা কি বুঝতে বাকি আছে? সম্মানিত হাজিরিন, এইভাবে নবী রসুলেরা, উদাহরণ দিলে অনেক দেওয়া যাবে, নবী রসুলেরা আল্লাহর সাথে যখন চাইতেন, আল্লাহর কাছে কোনো কিছু ভিক্ষা চাইতেন, আদবের সাথে চাইতেন। এইভাবে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, আমার নবীর কাছে গেলে কি পরিমাণ আদব রক্ষা করতেন আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহ পাক আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে আদব শিক্ষা দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে সাহাবায়ে কেরাম ও নবীর সাথীরা, তোমরা যখন নবীর কাছে যাইবা, খবরদার নবীর আওয়াজের চেয়ে যেন তোমাদের আওয়াজ উচ্চ না হয়। সুবহানাল্লাহ। কোরআনের বিভিন্ন জায়গায় সাহাবায়ে কেরামদেরকে, এই উম্মতদেরকে আল্লাহ পাক আদব শিক্ষা দিয়েছেন কিভাবে নবী রসুলদের সাথে আদব দেখাইতে হবে, কিভাবে দয়াল নবীর সাথে আদব প্রদর্শন করতে হবে। সাহাবায়ে কেরাম তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছেন। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের দিকে তাকান, আবু বাকার, উমর, ওসমান, আলী, তাদের দিকে তাকান। হযরত আবু বাকার আল্লাহ রসুলের ইন্তেকাল আর ওফাতের পরে আল্লাহ রসুল মিম্বরের যেই সিঁড়িতে বসতেন সেই সিঁড়িতে বসেন নাই। আবু বাকার তারপরেরটায় বসলেন, উমর তারপরেরটায় বসলেন। তিনটা মিম্বর ছিল, আল্লাহ রসুল বসেছেন একটায়, আবু বকর আরেকটায়, উমর আরেকটায়। ওসমান যখন দেখলেন তিনটা মিম্বরের মধ্যে তিনজন বসেছে, আদব কত বেশি ছিল, তিনি চিন্তা করলেন না এই তিনটার মধ্যে আমি বসতে পারি না। তিনি করলেন কি, মিম্বরের সিঁড়ি আরেকটা বাড়ায় নিলেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ আদব ছিল, কি পরিমাণ তাওয়াজু ছিল। আবু বকর চিন্তা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বরে বসা যাবে না, সিঁড়িতে বসা যাবে না। উমর চিন্তা করেছে আবু বকরের সিঁড়িতে বসা যাবে না, ওসমান চিন্তা করেছে উমরের সিঁড়িতে বসা যাবে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন, ওয়াজ করতেন, সাহাবায়ে কেরামের মধ্যে এত বেশি আদব ছিল, তারা একদম চেহারাকে নিম্নগামী করে বসে থাকতেন, নিচের দিকে নজর দিয়ে বসে থাকতেন, এমনভাবে বসে থাকতেন মনে হইতো যেন এটা একটা মরা গাছের ডালা। সুবহানাল্লাহ।
ডাইনেও তাকাইতেন না, বামেও তাকাইতেন না, সামনেও না, পিছনেও না, এমনভাবে আদবের সাথে বসে থাকতেন। আল্লাহর হাবিব যদি, নূর নবী যদি কোনো প্রশ্ন করতেন, তাইলে সাহাবায়ে কেরাম নজর উপরের দিকে দিয়ে তারপরে আমার নূর নবীর প্রশ্নের জবাব দিতেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, একবার আল্লাহর হাবিব মসজিদে নববীতে আলোচনা করছিলেন, পিছনে কিছু সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছিল, জায়গা নাই, জায়গা কম ছিল, দাঁড়িয়েছিল। আল্লাহর হাবিব সামনের মিম্বর থেকে বললেন, সাহাবীরা রে তোমরা বসে যাও। আরেকজন সাহাবী এই মজলিসে ছিলেন না, তিনি বাজারে যাচ্ছিলেন। তিনি ওই মসজিদের সামনে যেই রাস্তা আছে ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। বাজারের ব্যাগ, বাজারের ঝুড়ি তার হাতে ছিল। তার কানে যখন পৌঁছল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা বসে যাও। সে বাজারে যাইতেছিল, নির্দেশটা কিন্তু তার জন্য ছিল না। তারপরেও কানে যখন আওয়াজ এসেছে, আদবের সাথে ওই রোডের মধ্যে বসে গেছে। আমার নবীর জন্য সাহাবায়ে কেরাম তো পাগল ছিলেন, আদবও বেশি ছিল সাহাবায়ে কেরামের। আল্লাহর হাবিবের দরবারে সাহাবায়ে কেরাম গেলে আদবের সাথে থাকতেন। হাদিসে পাকের মধ্যে এমন এসেছে, কোন কোন সাহাবায়ে কেরাম মাঝে মাঝে নবীর দরবারে গেলে নবীর হাতে চুমা খাইতেন এবং কদমের মধ্যে চুমা খাইতেন। বলেন সুবহানাল্লাহ।